যখন পুরো জাতি ভুল পথে, তখন একজন ইব্রাহিমই যথেষ্ট এক আল্লাহর একাত্মবাদের দিকে ডাকার জন্য। যখন একটি জাতি অন্ধকারে ডুবে যায়, তখন আল্লাহ তাআলা একজন সজাগ হৃদয়কে জাগিয়ে তোলেন। একজন ছেলে, একজন চিন্তাশীল আত্মা, যিনি প্রশ্ন করেছিলেন, এই মূর্তিগুলো কি তোমাদের কিছু দিতে পারে? হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এমন এক সমাজে যেখানে প্রতিটি ঘরে মূর্তি, প্রতিটি মনে শিরক। তার পিতা আজর ছিলেন একজন মূর্তি নির্মাতা। একদিন তিনি ইব্রাহিমকে কিছু মূর্তি বাজারে বিক্রি করতে পাঠান। ইব্রাহিম আলাইহিসসালাম মূর্তিগুলো নিয়ে যাওয়ার সময় হঠাৎ তার প্রাকৃতিক প্রয়োজন দেখা দেয়, যার কারণে তিনি মূর্তিগুলো রেখে প্রাকৃতিক প্রয়োজনে সাড়া দেওয়ার জন্য যায়। আসার পর দেখল মূর্তিগুলো ভেজা, পাশে ছিল একটি কুকুর। ওই কুকুর মূর্তিগুলোর উপরে প্রস্রাব করে দিয়েছিল। তখন ইব্রাহিম আলাইহিসসালামের মনে নাড়া দিল, এরা কেমন খোদা, এরা নিজেদেরকে রক্ষা করতে পারে না কুকুরের প্রস্রাব থেকে, এরা আবার কিভাবে এত সুন্দর মানুষ বানাবে, কিভাবে পুরো পৃথিবী বানাবে? তার ভেতরে একটি প্রশ্ন জাগলো। যাই হোক, তিনি সুন্দর করে পানি দিয়ে ধুয়ে সারিবদ্ধভাবে দাঁড় করালো এবং বলল, ঠিক আছে, তোমরা এখন আমার পিছন পিছন আসো, যদি তোমরা নিজেদেরকে এই পৃথিবীর সৃষ্টিকর্তা হিসেবে গণ্য মনে করো। ইব্রাহিম আলাইহিসসালাম হাঁটা শুরু করলেন, কিন্তু কি আশ্চর্য, মূর্তিগুলো তো আসছে না। তখন ইব্রাহিম আলাইহিসসালাম মূর্তিগুলোকে বেঁধে টেনে বাজারে নিয়ে যায়, যার ফলে মূর্তিগুলোর কোনোটার হাত ভেঙেছে, কোনোটার পা ভেঙেছে। ভাঙাচোরা মূর্তি বিক্রি করতে যাওয়ার পর কেউ এই মূর্তিগুলো কিনল না। তখন তিনি পুনরায় বাড়িতে নিয়ে যান। যখন আজর তার পিতা জিজ্ঞেস করলো, তিনি বললেন, এই ভাঙা মূর্তি কে নেবে? তখন পিতা বলল, এই মূর্তিগুলো ভাঙলো কিভাবে? তখন তিনি বললেন, এরা একে অপরের উপর গর্ব করছিল এবং নিজেরা ঝগড়া করছিল, যার কারণে ভেঙে গেছে। আজর বলল, আমাকে বোকা পেয়েছ? এরা কিভাবে ঝগড়া করবে? এরা তো কথা বলতে পারে না, হাত নাড়াতে পারে না। তখন ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, যারা নিজেরা নিজেদেরকে রক্ষা করতে পারে না, তারা পৃথিবী কিভাবে সৃষ্টি করলো? এই কথা শোনার পর পিতা আজর কোনো উত্তর না দিয়ে চলে গেল। সত্য কখনো চুপ করে থাকতে পারে না, সে প্রকাশ্যের পথ খুঁজে নেয়। ইব্রাহিম আলাইহিসসালামের মনে কৌতূহল ছিল, খুঁজতে থাকলেন, তাহলে কে আমাকে সৃষ্টি করলো? এই সারা দুনিয়াকে সৃষ্টি করার এত সব প্রশ্ন তার মনে, সৃষ্টিকর্তার খোঁজে সব সময় তার দিন ছটফট করে। একদিন লোকজন মেলাতে যাওয়ার জন্য ইব্রাহিম আলাইহিসসালামকে বলল, চলো আমাদের সাথে। তখন তিনি বললেন, আমার শরীর ভালো নেই। তার মন তো বিচলিত, খুঁজতেছিল সৃষ্টিকর্তা। শারীরিকভাবে মানসিকভাবে তিনি মেলায় যাওয়ার জন্য প্রস্তুত না। তখন লোকজন চলে গেল, বলল, ঠিক আছে, তাহলে তুমি এই মূর্তিগুলোকে পাহারা দিও, যেন কেউ চুরি করতে না পারে। এখানেও ইব্রাহিম আলাইহিসসালামের মনে একটা খটকা, এরা যদি খোদাই হবে তাহলে আবার চুরি হয় কিভাবে? চোরের হাত থেকে নিজেকে রক্ষা করতে কেন পারে না? লোকজন ইব্রাহিম আলাইহিসসালামকে মন্দির পাহারায় রেখে চলে গেল। ইব্রাহিম আলাইহিসসালাম দেখলেন মূর্তিগুলোর সামনে খাবার রাখা আছে।
এতে তারা খাচ্ছে না। তখন তিনি বললেন, তোমাদের কি হয়েছে, তোমরা খাচ্ছ না কেন? তাদের মুখে খাবার ধরে, তারপরেও তারা খায় না। তখন ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আচ্ছা, তোমরা নিজেরা নিজেদের খাবারও তো খেতে পারো না, তোমরা আবার কিভাবে এত সুন্দর মানুষ সৃষ্টি করলে, কিভাবে বা এত সুন্দর পৃথিবী সৃষ্টি করলে? তখন ইব্রাহিম আলাইহিসসালামের খুব রাগ হলো, যার ফলে মূর্তিগুলোর মাথা ভেঙে দেন, শুধু বড় মূর্তিটিকে রেখে দেন এবং তার হাতে কুড়ালটি ধরিয়ে দেন। যখন মানুষ ফিরে এসে জিজ্ঞেস করে, তিনি বললেন, বড় মূর্তিটির কাছে জিজ্ঞেস করো। ইব্রাহিম আলাইহিসসালাম চালাকি করে বলল, বড় মূর্তিটি যেহেতু এদের সবার চেয়ে শক্তিশালী, হয়তো বড় মূর্তিটি ছোট মূর্তিগুলোকে ভেঙেছে। ইব্রাহিম আলাইহিসসালামের কথা শুনে লোকজন বলতে লাগলো, এরা তো কথা বলতে পারে না, এরা তো হাত নাড়াতে পারে না, তাহলে কিভাবে এরা নিজেরা নিজেরাই ঝগড়া করলো? তারা কিভাবে বা এরা নিজেদের নিজেরকে ভাঙলো? এদেরকে তো আমরাই সৃষ্টি করি। তখন ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, যারা নিজেরা নিজেদেরকে রক্ষা করতে পারে না, কথা বলতে পারে না, তাহলে এরা আবার মানুষের রব হয় কিভাবে? কিভাবে এত সুন্দর পৃথিবী সৃষ্টি করলো? যদি তোমরা এই মূর্তিগুলোকে নিজেরাই সৃষ্টি করো, তাহলে তারা কিভাবে তোমাদের রব হয়? যখন তোমরা জানো ওরা কথা বলতে পারে না, তখন তাদের ইবাদত কেন করো? এই কথা শোনার পর লোকজন কোনো উত্তর দিতে না পেরে চলে গেল। কেউ ইব্রাহিম আলাইহিসসালামের প্রশ্নের উত্তর দিতে পারল না, কিন্তু তিনি সত্যের খোঁজে, সৃষ্টিকর্তার খোঁজে নিজেকে ব্যতিব্যস্ত রাখল। একদিন ইব্রাহিম আলাইহিসসালাম আকাশে তাকিয়ে দেখলেন তারা চাঁদ সমস্ত রাতের অন্ধকার দূর করে দিল। তিনি ভাবলেন, হতে পারে এটাই আমার রব। কিন্তু সকাল হতেই এদের আলো নিভে বিলীন হয়ে গেল। তখন তিনি ভাবলেন, এটা আমার রব হতে পারে না। সকালবেলা দেখলেন সূর্য উঠেছে, সে সমস্ত রাতের আধার দূর করেছে। তিনি ভাবলেন, এটাই মনে হয় আমার রব। যখন আবার রাত্রি নেমে এলো, সূর্যের আলো বিলীন হয়ে গেল। তিনি চিন্তা করলেন, এটাও আমার রব হতে পারে না। আমি তো সেই সত্তার দিকে মুখ ফিরিয়েছি যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। কোরআনুল কারিমে এসেছে, ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, আমি আমার মুখ ফিরিয়েছি তার দিকে যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন। ইব্রাহিম আলাইহিসসালামের উপর লোকেরা ক্ষিপ্ত রাগান্বিত হয়ে যায়। তারা বিশাল অগ্নিকুণ্ড তৈরি করে, ইব্রাহিম আলাইহিসসালামকে বেঁধে আগুনে ফেলে দেয়। কিন্তু আসমান থেকে আল্লাহর আদেশ আসে, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা ও শান্তিময় হয়ে যাও। ইয়া নার কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা ও শান্তিময় হয়ে যাও। আগুন তার কোনো ক্ষতি করতে পারেনি। ইব্রাহিম আলাইহিসসালাম একা ছিলেন, কিন্তু তার সাথে ছিলেন আল্লাহ।
যখন সত্য একা হয়, তখন সেটি সবচেয়ে শক্তিশালী হয়। আজও বিশ্বজুড়ে মুসলমানরা নানান মূর্তির রূপে শিরকের মুখোমুখি, ভোগবাদ, মিডিয়া, কুসংস্কার। আমরা কি সেই ইব্রাহিম হব না, যারা দাঁড়াবে এক আল্লাহর পথে, দ্বীনের পথে, সত্যের পথে, তাওহীদের পথে, দুনিয়ার সমস্ত শিরকের বিরুদ্ধে? আল্লাহ হবেন আমাদের একমাত্র সাহায্যকারী। কেননা মুসলমানদের জন্য এক আল্লাহই যথেষ্ট সাহায্যকারী হিসেবে, বন্ধুরূপে, পথ প্রদর্শক হিসেবে, অন্ধকার যুগের জন্য আলো হিসেবে। তাওহিদ মানে শুধু বিশ্বাস নয়, সাহস। যে বিশ্বাস আগুনেও পড়ে না। আজও তুমি যদি সত্য জানো, তবে তা বলো। তুমি যদি ইব্রাহিমের উত্তরসূরি হও, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্যিকারের উম্মত হও, আল্লাহর উপর বিশ্বাসী একনিষ্ঠ ইবাদতকারী হও, তবে দাঁড়াও সত্যের পক্ষে। তোমার একটি দাওয়াত হয়তো বদলে দিতে পারে কারো জীবন, বেঁচে যাবে চিরস্থায়ী জাহান্নামের আযাব থেকে, আল্লাহর ক্রোধ থেকে, দুনিয়ার শিরক থেকে, অত্যাচারী হওয়া থেকে, জুলুম নির্যাতন করা থেকে, অন্ধকার থেকে আলোর দিকে, খারাপ কাজ ছেড়ে ভালোর দিকে। এই উম্মতের সংশোধনের জন্য কোনো নবী আল্লাহ পাঠাবেন না, তাই এই দায়িত্ব আপনার, আমার, সবার। ভাই ও বোনেরা, যদি এই ভিডিওটি আপনাকে ইমান জাগাতে সাহায্য করে, তাহলে শেয়ার করুন। একজন মানুষের ইমান জাগ্রত হলে আপনার জন্য জান্নাতের দরজা খুলে যেতে পারে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করেন, আমিন।